নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভীষণ ভালো আছি তোমাদের ছোট বড়র আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো দেখো, আমরা বড়দিনের দিন একটু ঘুরতে এলাম চন্দননগর চার্চে। তবে কি বলো তো, 3 বছর পর আমি এলাম চন্দননগর চার্চে। তবে আমাদের বাড়ি থেকে হাঁটা রাস্তা হলো 5 থেকে 10 মিনিট হবে। তবে যেন এত সামনে থেকেও যে আমি 3 বছর পর আসছি, তোমরা হয়তো ভাববে। আসল কথা কি বলো তো, আমি শীতকালের দিনে ঠান্ডাতে খুব একটা সন্ধ্যার দিকে বেরোই না, মানে আমার প্রচুর ঠান্ডা লেগে যায়। আর এতটাই ঠান্ডা লাগে, শীতকাল ভোর আমার ঠান্ডা লেগেই থাকে, কিছুতেই আমি সেরে উঠতে পারি না। তাই আমার শীতকালের দিনে কি বলতো, একটু ঘুরতে বেড়াতে আমার যাওয়াই হয়ে ওঠে না। সেই যে 3 বছর পর এলাম আমি, আর সেই যে ভাবলাম যে না যাই একটু ঘুরেই আসি। তবে ঘুরে এলাম, দেখছি এতটাই ভালো লাগছে, এত ভিড়, এত লোকজন, বেশ ভালো লাগছে ঘুরতে। তবে ভাবলাম যে না যাই একটু ঘুরেই আসি, তবে ঘুরে এলে দেখে এলে একটু আমার ব্লগটাও হয়ে যাবে, তা ওই কারণেই আসা। আর সেই যে ভাবা আর সেই যে আসা, আর চলেও এলাম। তারপরে দেখো আমরা চার্চে এলাম, দেখি অনেক লোকজন ভিড় ভাট্টা হয়েছে, আর দেখে কি যে ভালো লাগছে। তারপরে দেখি ও মা কত যে লোকজন, আর সত্যি খুব ভালো লাগলো এসে। যদিও খুবই ঠান্ডা ছিল, মানে চন্দননগরে অতটাও ঠান্ডা নেই, তবে আমার যেন ঠান্ডাটা বেশ লাগে। আর দেখো বিয়েবাড়ি থেকে ঘুরে এলাম তো এত ঠান্ডা লেগে গিয়েছিল। তোমরা আমার গলা শুনে আগের ব্লগটা দেখেছো, এতটাই ঠান্ডা লেগেছিল যে আমার সেরে উঠতে একটু খুব দেরি হয়। এখনও আমার গলা ব্যথা আছে, ঠিকঠাক কথা বলতে আমি পারছি না, ভয়েস দিতে একটুই অসুবিধা হয়। তো যাক, ভয়েস তো দিতেই হবে, blog না অনেক হয়ে গেছে, ভিডিও আর দিতে পারছি না। ভিডিও করে রাখা আছে, করা হয়নি, ভয়েস দেওয়া হয়নি, শুধুমাত্র এই গলাটা বসে যাওয়ার জন্য। যাই হোক, একটু আমি ভালো আছি, তাই ভয়েস দিয়ে আমি ব্লগটা ছাড়তে পারছি। এই যে চলো আমরা এবারে চার্চের ভিতরে যাব। তো দেখো কত ভিড়, ও মা কত ভিড়। তো চলো তোমরা দেখতে থাকো। কি বলো তো, এতটাই ভিড় না, পায়ে যেন পা দিয়ে দিচ্ছে, আর এত ঠেলাঠেলি হচ্ছে। তো চলো আমি একটু আস্তে আস্তে যাই গো, তোমরা দেখতে থাকো চার্চের ভিতরে কি কি সাজানো গোছানো আছে কেমন। তবে আমি আস্তে আস্তে ধীরে ধীরে যাই, একটু অন্যমনস্ক হলেই যেন একটু ঠেলেই দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো গো, আমি ভিডিওটা পুরোটাই করতে থাকি, মানে blog. তো চলো তোমরা আস্তে আস্তে দেখো পুরনো জিনিসপত্র আসবাবপত্র কত সুন্দর দিয়ে সাজানো গোছানো আছে। তো চলো তোমরা দেখো কেমন লাগে তোমাদের। দেখো কত সুন্দর সাজানো গোছানো আছে। 3 বছর পর আসছি বটে, তবে খুব ভালো লাগলো। আসলে শীতকালের দিনে না আমার বেরোনোই হয় না, প্রচুর ঠান্ডা লাগে, আর এতটাই ঠান্ডাতে আমার কষ্ট হয়, মানে আমার ঠান্ডার একটু ধাত যেন হয়ে গেছে। আগে ছিল না, এখন যেন আস্তে আস্তে যত বয়স হচ্ছে তত যেন ঠান্ডা লাগার ধাতটা যেন বেড়েই চলেছে। আর আমি শীতকালের দিনে একটু খুবই যত্নে থাকি, মানে ঠান্ডা হাওয়া লাগানো, মানে ঠান্ডা খুব জল ঘাটা, মানে এই সবগুলো খুবই একটু দূরে থাকি, তাই আমার শীতকালের দিনে না কোথাও বেরোনো সেরকম একটা হয় না। সবাই কিন্তু পিকনিক যায়, আমি শীতকালের দিনে ওই হাওয়া লেগে যাওয়ার জন্য আমি পিকনিকও যেতে পাই না। তো যাই হোক, তো আমি ভাবলাম যে না যাই, একটু ঘুরেই আসি, এত সামনে এত লোকজন যায়, তো আমি যাব না, গেলে তো আমার ব্লগটাও হয়ে যাবে। ওই যে ভাবলাম আর সেই চলে এলাম। আর দেখো কি যে ভালো লাগছে, কি যে তোমাদের বলি। তো চলো তোমরা দেখো। তো দেখো আমাদের বেশ সাজানো গোছানো সব কিছুই আমরা চার্চের ভিতরে দেখলাম, বেশ ভালো লাগলো। তো এরপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব, মানে চার্চ থেকে বেরিয়ে যাব। তারপরে চার্চ থেকে বেরিয়ে যাওয়ার পরে যাব আমরা বইমেলা। আসলে চার্চের পাশেই বইমেলা, একদম সামনাসামনি। তো ভাবলাম চার্চে যখন এসেছি বইমেলাটা একটু ঘুরেই যাই। বই মেলাটা বেশ কদিন ধরেই হচ্ছে, কদিন আগে থেকেই। ওই যে আমাদের আসা হয় না। ছেলে বলছে মাম্মাম চলো একটু ঘুরে আসি বইমেলা থেকে। তো আমি বললাম তো বড়দিনে যাব, তো একবারই ওই পথে ঘুরে আসবো, আর দুইবার যাব না। আর ওরও টাইম হয় না পড়া নিয়ে, তো একদিনের জন্য ছুটি পাওয়া গেল, তো চলো আমরা চলেই এলাম বইমেলাতে ঘুরতে। তো দেখো আমরা আস্তে আস্তে এবারে চার্চ থেকে সবাই একসাথে আস্তে আস্তে লাইন ধরে যাচ্ছি। এরপরে আমরা বেরিয়ে যাব। তো আস্তে আস্তে বেরোনোর পর আমরা যাব বইমেলার দিকে। সামনাসামনি চন্দননগর মেরির মাঠে বইমেলা হচ্ছে, তো ওখানেই একটু যাব আমরা। তো চলো আমি চলে এলাম, বেরিয়ে পড়লাম চার্চ থেকে। তো এরপরে আমরা যাচ্ছি বইমেলার দিকে। সামনেই আছে বইমেলা, মেরির মাঠে হচ্ছে। তো বেশ ভালো লাগলো একটু ঘুরতে ঘুরতে বেড়াতে তো ভালোই লাগে। ওই শীতকালের দিনে ঠান্ডা লেগে যায় বলে না আমার আর বেরোনো হয় না গো, একদমই ভালো লাগে না। ঠান্ডা যে লেগে যায় আর আমার সেরে উঠতে ভীষণ দেরি হয়। সেই শীতকাল ভোর ঠান্ডাটা যেন আমার থেকেই যায়, মানে সর্দি কাশি গলা ব্যথা এগুলো যেন থেকেই যায়, গলা দিয়ে কথাই বলতে পারি না। এইদিকে দেখো আমরা বই মেলার দিকে মানে চলে এলাম। আর চন্দননগরে যে কোনো অনুষ্ঠান মানেই আলো, মানে একদম আলো দিয়ে সাজানো গোছানো। তো চন্দননগর শহর মানে আলোর শহর, আলো দিয়ে তো সাজানো থাকবেই, তাই নয় কি? তাই যে কোনো অনুষ্ঠানেই দেখি, ছোটোখাটোও যদি অনুষ্ঠান হয়, আলো দিয়ে রাস্তাঘাট সাজানো গোছানো থাকে। তো চলো আমরা মেলাতে চলে এলাম, একটু চাও খেয়ে নিলাম, মটকা চা। তো চা খাওয়ার পর চলে এলাম আমরা পিঠের দোকানে। এখানে কত রকমের সাজানো গোছানো বেশ সুস্বাদু পিঠে বানানো হচ্ছে। সেদ্ধ পিঠে, মালপোয়া, তারপরে চুষি পিঠে, পুলি পিঠে, সরভাজা, দুধের পিঠে, পাটিসাপটা, পাটিসাপটা আছে, ক্ষীরের আছে, মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটা আছে, চাচি আর দিয়ে পিঠে সাপটা মানে পাটিসাপটা আছে। তো আমরা চাচি বা মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটাটা খেলাম, ওটা নিল 40 টাকা। তো ওটাই বেশ গরম গরম আমরা খেয়ে নিলাম। আর খেলাম চুষি পিঠে। তো চুষি পিঠেটাও খেলাম, ওটাও বেশ ভালো লাগলো। ওটা নিল 30 টাকা। তো আমরা ওটা তিনজনে খেলাম। আর পাটিসাপটাটাও আমরা খেলাম। আর এটা দেখো আছে দুধে সেদ্ধ করা পিঠে মালপোয়া। তো এগুলো আর খাওয়া হয়নি, এগুলো মোটামুটি আমি বানাতে পারি। তো এই যে দেখো এইদিকে আছে অনেক রকম পিঠে। এটা আছে দুধ পিঠে, দুধ দিয়ে বানানো নানান রকম।
আর এটা 30। কোনটা নেবে এসো? ওটা 25 আর এটা 30।
তো এইদিকে আমরা পাটিসাপটাও খেলাম। তো পাটিসাপটা আমি খেয়ে নিয়েছি, তোমরা আগের ভিডিওতেই দেখেছো, মানে প্রথমেই ভিডিওতে দেখেছি আমি পাটিসাপটা খাচ্ছিলাম। আর এদিকে ছেলে, আমার ছেলে খাচ্ছে, আর এদিকে ওইদিকে বরমশাইও পাটিসাপটা খাচ্ছে। আর আমরা খাবো চুষি পিঠে। তো চুষি পিঠেটাও খাওয়া হলো, বেশ ভালোই লাগলো। এটার দাম নিল 30 টাকা আর পাটিসাপটাটা নিল 40 টাকা। তো চলো আমরা চুষি পিঠে, পাটিসাপটা এসব খেলাম। তারপরে আমরা গেলাম রেস্টুরেন্টে। কিন্তু রেস্টুরেন্টে এতটাই ভিড়, 2 ঘন্টা মতো আর কি লাইন দিয়ে থাকতে হবে। মানে এই কোনো ওকেশনে ভিড় খুব থাকে রেস্টুরেন্টগুলোতে। আর তো আমরা কি করলাম, ওখানে আর বসে খেলাম না, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কেক টেক নিয়ে চলে এলাম, বাড়িতেই খেলাম। তো চলো, আমাদের তখন না বিরিয়ানি অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর ছেলে বলছে মাম্মাম ভিডিও করবে না, সবই যখন ভিডিও হলো। তো চলো, আর এইদিকে আছে কি যেন চিকেন লাচ্চা টিকিয়া রোল, এটা আমরা এনেছিলাম। তো ওরা দুজন বাইরেই খেয়ে এসছে, আমি এটা নিয়ে এসেছিলাম, চিকেন টিকিয়া লাচ্চা রোলটা বাড়িতেই নিয়ে এসে খেলাম। তো চলো আজকের মতো টাটা।